ভেন্ডি অথবা ঢেঁড়স যে যে নামেই ডাকুক না কেন, আমি কিন্তু তাকে ভেন্ডি নামেই ডাকি। আর এই ভেন্ডি দিয়েই আজকে আপনাদেরকে একটি রেসিপি করে দেখাবো। রেসিপিটি হচ্ছে ভেন্ডি মশলা। যারা ভেন্ডি পছন্দ করেন তারা তো অবশ্যই এই রেসিপিটি বাড়িতে ট্রাই করবেন। আর যারা ভেন্ডি খেতে পছন্দ করেন না তাদেরকে বলবো একবার হলেও আপনারা এইভাবে ভেন্ডি মশলা রেডি করে খেয়ে দেখবেন। ভেন্ডি মশলা রেডি করতে আমার লাগবে ভেন্ডি, তাই আমি এখানে পাঁচশো গ্রাম ভেন্ডি নিয়ে নিয়েছি এবং ভেন্ডিগুলোকে আমি ভালো করে পানি দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এখন ভেন্ডিগুলোকে কেটে নেওয়ার পালা। ভেন্ডিগুলোর দুই মাথা কেটে দিয়ে আমি মাঝখানে একটু চিড়ে দেব, যাতে মশলা দিয়ে ম্যারিনেট করলে মশলাগুলো ভেন্ডির ভিতরে ভালোভাবে ঢুকে যায়। সবগুলো ভেন্ডি আমি একই উপায়ে কেটে নিয়েছি। এখন কেটে রাখা ভেন্ডিগুলোর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়া, সামান্য পরিমাণ হলুদ গুঁড়া দেব। তারপর মশলাগুলোর সাথে ভেন্ডিগুলো ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে দশ মিনিট ম্যারিনেট করে রেখে দেব। আমি চুলায় কড়াই বসিয়ে তেল গরম করে নিয়েছি। এখন ভেন্ডিগুলো ভেজে নেওয়ার পালা। ভেন্ডিতে যে একটা বিজল ভাব থাকে, সেই বিজল ভাবটা কেটে যাওয়া পর্যন্ত ভেন্ডিগুলোকে ভেজে নিতে হবে। ভেন্ডিগুলো ভাজা হয়ে গেছে এবং বিজল ভাবটাও চলে গিয়েছে। এখন ভেন্ডিগুলোকে কড়াই থেকে আলাদা করে নেব। বেঁচে যাওয়া তেলে দিয়ে দেব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে বাদামি রং করে ভেজে নেব। পেঁয়াজ বাদামি রং হয়ে এলে দিয়ে দেব একটি তেজপাতা। তেজপাতাটাকে আমি একটু চিড়ে দেব। তারপর দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ। যেহেতু ভেন্ডিতে আমি লবণ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, তাই এখানে পরিমাণ বুঝে অল্প পরিমাণে দিয়ে নেব। তারপর দিয়ে দেব এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া। তারপর দিয়ে দেব এক চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গরম মশলা এবং লাস্টে দিয়ে দেব আদা রসুন পেস্ট। এখন এখানে সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিয়ে ভালো করে নেড়েচেড়ে মশলাগুলোকে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গিয়েছে। এখন আগে থেকে ভেজে রাখা ভেন্ডিগুলো আমি মশলার মধ্যে অ্যাড করে দেব এবং মশলাগুলোর সাথে ভেন্ডিগুলো ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নেব। ভেন্ডি কষানো হয়ে গিয়েছে। এখন এখানে পানি অ্যাড করে দেব। ভেন্ডি সিদ্ধ হতে যতটুকু পানি লাগবে আমি ঠিক ততটুকু পানি অ্যাড করে দেব, কারণ ভেন্ডিটাতে কোনো ঝোল থাকবে না। আমি ভেন্ডিটা একদম মাখা মাখা করে ভুনা করব। সাত আট মিনিট পর ঝোল অনেকটাই টেনে গিয়েছে। এই অবস্থাতে দিয়ে দিব আস্ত কয়েকটি কাঁচামরিচ, দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরা গুঁড়া, দিয়ে দিব ধনে পাতা কুচি।
এখন এটাকে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দুই থেকে তিন মিনিট রান্না করব। তৈরি হয়ে গেল ভেন্ডি মশলা। এখন এটা পরিবেশনের পালা।
গরম ভাতের সাথে এই রেসিপিটা জাস্ট অসাধারণ। খুব সহজভাবে আপনাদেরকে এই রেসিপিটি করে দেখানোর চেষ্টা করেছি। বাড়িতে ট্রাই করবেন, খেতে কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তী রান্না দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।